কথায় যাওয়ার আগে, গানে যাওয়ার আগে একটি কথা বলতে চাই। আমাদের একটা বয়সে বাউল গানে জ্বালাই তো টেপ রেকর্ডার দিয়া একটা মঞ্চে 20টা, 50টা, 100টা, 500টা পর্যন্ত টেপ রেকর্ডার নিয়ে বসে থাকতো মঞ্চে, সারা রাত্র রেকর্ড করছে। মানে এটা হলো শিল্পীরা বেচা খাওয়ার একটা বাও। গেল গা ক্যাসেটের সময়, আইলো সিডি, এখন ভিসিডি, এখন ভিসিডিও নাই, সিডিও নাই, ক্যাসেটও নাই। এখন আইছে ইউটিউব, লয়া যারা ঘুরে তারা রে কই ইউটিউবার। আবুল সরকারের কথা, সুনীল কর্মকারের কথা নিয়া কাইটা সিটা সামনে দিয়া বাদ দিব, নাইলে পিছনে বাদ দিব, বাদ দিয়া মাঝে একটু রাখবো, রাখিয়া এটা বাজাইবো, আর এটা নিয়ে দেশে হয় গন্ডগোল। আর এগুলি জবাবদেহিতার মধ্যে পড়তে হয় শিল্পীরা। মানে যারা এই কাজটা করে তাদের একটা কাণ্ড জ্ঞান নাই যে আমার ব্যবসার জন্য একটা মানুষের জীবন চলে যেতে পারে, এটা ভাবেও না যারা এই ব্যবসায়ী। হ্যাঁ, আপনারা যারা এখানে আসছেন অনেক ইউটিউবার, আমি আপনাদের অনুরোধ করব গানগুলি রেকর্ড করে নিয়ে যান, সমস্যা নেই। এই কথাগুলি অযথা নিয়েন না, এটি আপনাদের কোনো কাজে লাগবে না, নিয়েন না। নিয়ে এনে কাটছিট করে আগা ভোগা লাগাইয়া পরে শিল্পীদের এটা ঝামেলার মধ্যে ফেলবেন। এগুলি করা এটা ভালো না। আর যদি করেন সমস্যা নাই, যদি করেন তাইলে প্রথম থেকে শেষ পর্যন্ত যা করবেন সব দিয়ে দিবেন, কোনো কাটছিট না করে যা আছে সব দিয়ে দিবেন, তাইলে আবার সমস্যা নাই। অনেক শিল্পীরা এটা নিয়ে মামলায়ও পড়ছে অযথা। জীব পরম গান গাইয়া রীতা দেওয়ানের মামলাটাই কয়দিন আগে শেষ হয়েছে। অযথা আমাদের সমস্যায় ফেলবেন না। রেকর্ড আপনারা করেন, কয়জন রে ফিরাব, কিন্তু যা করবেন সব দিয়ে দিবেন, রাখেন না হাতে। ধন্যবাদ বাবা। আস্তে আস্তে বাবা।
অনেক কথা শুনলাম পরমের ভূমিকায়, অনেক কথা শুনলাম, শেষ পর্যন্ত দেখলাম শুকুর আলী স্যার এই জোরটা দিতে হয়েছে। হ্যাঁ, আর শুকুর আলী স্যার মতো যারা আছে এখানে আইসাই তার জোরটা দিতে হয়েছে। পরম সত্তাটা নিয়া বাবা বেশিক্ষণ দাঁড়ায় থাকা গেল না মনে হয়। আমি বুঝালাইছি বাবা, ঘরে ঘরেই আসছো তুমি, তুমি ওইখানে ওই জায়গায় তুমি আর থাকতে পারলে না, এই ঘরেই আইছে। এটা কি চাষ একটা কইব না অবশ্য, এটা ভাবুকদের জলসা, অনেকের মন নষ্ট হবে, তাও দিকে গেলাম না। এখানে যেটা লক্ষ্য করলাম, আমি একটা বিষয় তোমার কাছে জানতে চাইব। শুকুর আলী শাহর মতো মানুষ বা যারা অলি, এখন তাদের সঙ্গে যদি মিশতে হয়, তাদের মতো হইতে হয়, কিছু কর্ম আছে তো ঘোরাফেরা করলে তো হবে না বাবা, খালি ঘুরলেই তো কাজ হবে না, মহিষ লয়ে দৌড়ায় তো লাভ নাই, কর্ম তো করতে হবে। মিশতে চাইলে যে কর্মটার প্রয়োজন, এই কর্মটা জানা লাগবে না? তাইলে এই কর্মটা জানবো কিভাবে, কিভাবে করতে হবে, এই দিক নির্দেশনা তোমাকেই দিতে হবে। গুরু এবং পরমের দায়িত্ব দুইটাই তোমার উপরে। আসতে একটা কথা কইছে ভাই, লক্ষ্য করছি বই বইয়া। কথা রইল, পরম যদি বলে তাইলে সব হয়ে যায়, এটা মিথ্যা কথা বোধ হয়, এই বাজাইস না, এটা সত্য কথা না আমার কাছে মনে হয়। তুমি বললেই, পরম বললেই সব হয়ে যায়, হোজাও বলতেই হয়ে যায়, এইটা বোধহয় সব সত্য না। কথাটার মধ্যে বোধহয় একটু ঝামেলা আছে। কোন ঝামেলাটা আছে আমি বয়ে বয়ে খেয়াল করছি কথাটা। আর আমার সাথে যে পরম গাইলে বাবা একটু জ্বালাজালি জ্বালা পোড়া একটু হইবই, এটা করার কিছু নাই। কি হবে, কেমনে সব কিছু হয় নাই, তোমার যে পরম, তোমার যে সত্তা, এই সত্তা লইয়াও দুনিয়াটা বানাইতে 6 দিন লাগছে তোমার। আস্তে আল্লাহর 6 দিন লাগছে এটা বানাইতে। আচ্ছা, তাইলে কইলেই যদি হয়ে যায়, কইলেই যদি হয়ে যায়, তাইলে 6 দিন আর কইলে হয়ে যায়, এই কথাটা কি মিললো কথাটার সাথে? এই কথাটার সঙ্গে এটার কোনো মিল আছে? তাইলে কেমনে 6 দিনে বানাইছি এটা আমি কইছি? আমি বলছি কি? আমি বলি নাই, তোমার কোরআন বলছে 6 দিন লাগছে। তো হয়ে যাও বললেই হয়ে যায়, তো 6 দিন লাগলো কেন? সময় 6 দিন কেন? হ্যাঁ, তোমার কথাই তুমি ধরা খাইছো রে বাপ। আমার একটু জবাব দিবা, 6 দিনে তো হইলই, কিন্তু মানুষ হইল না, দুনিয়াটা হইছে, বৃক্ষ তরুলতা হইছে, কিন্তু মানুষ হইল না, মানুষ আরো পরে হইছে। আর নিজে পারলা না, ফেরেশতারারে অর্ডার দিয়া কামলা লইয়া পরে মানুষ বানান লাগছে। জিব্রাইলে কয় মাটি আনো, এই ইসরাফিলে কয় মাটি আনো, মেকাইল রে কয় মাটি আনো, তিনজনেই পারল না, আজরাইল রে মাটি আনাইছে। এখানেও তো তোমার জানি এটা কেমন হইল, এখানেও যে একটু জ্ঞান ট্যান কম আছে তোমার, এটা কিন্তু বোঝা গেছে। তিন ফেরেশতায় পারতো না, এটা তুমি জানো না। আজরাইলেই যদি মাটি আনে, এই বেটারই পাঠাইতা প্রথম, তাইলে এই তিনজন গিয়া ঘুরে আইলো, এই তিনজন লজ্জা পাইলো, এই তিনজনের লজ্জা দিলা তুমি। এই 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 কাজটা কেমন হইল? আর আনছে পরে আর বানাইতে পারলা না নিজে, জিব্রাইলে মাটি নিয়া ফেরদাউসে বসিয়া 40 রকমের কায়া করিল তৈয়ার। তুমি পারলা না, কামলা দিয়ে বানাইছো, কামলা লাগছে। আচ্ছা, তুমি সর্বময় ক্ষমতার অধিকারী, তুমি সর্বশক্তিমান, তুমি বললেই সব হয়ে যায়, কামলা লাগে কেন? এটার একটু ফয়সালা তোমাকে করতে হবে। আর একটা কথা, তোমার শক্তির সমশক্তি এবং তোমার কোনো বিপরীত শক্তি আছে কিনা? যদি থাকে, তাইলে এই তোমার যে বিপরীত, তোমার সমশক্তির যে বিপরীত শক্তি, এই শক্তিটা কে আর আছে কিনা আগে কও। আর এই শক্তিটার সাথে তোমারে যদি ইলেকশন দেওয়া যায়, আমাদের এই যে সংসদ নির্বাচন যেভাবে হয় এরম ইলেকশন দিলে আমার মনে হয় তুমি ফেল করবা। হ্যাঁ, ফেল তুমি আগেই কইরা আইছ, আর নগদ নির্বাচন দিলে তোমার বাক্সে কি পরিমাণ ভোট পড়বো আমার একটু সন্দেহ আছে গো। এই বিষয়গুলি একটু ঠিক আমারে কইরা দেবা বাবাজি, কিছু মনে করেন না যে পরম গানটা এটা পয়েন্টের উপরে গান, তোমার বিপরীত শক্তি যেটা আমার মনে হয় তোমার সাথে নির্বাচন হইল ওইটা নিয়ে পাশ করে, তো এটার একটু ব্যবস্থা আমারে করে দিবা। আর শুকুর আলী শাহর দিকে আমারে টানতাছো, আমি যাইতে চাই, আমি যাব। আর যাবো কেমনে, কাম তো আগে হাইরে থইছো তুমি। এই বেটা বাজাইবি না, রাখ বলে রাখছে। আমি যারে ভালো রাস্তা দেখাই না সে ভালো রাস্তায় যাবে না। কথাগুলো একটু খেয়াল করেন। আমি যারে ভালো রাস্তা দেখাই না সে ভালো রাস্তায় যাবে না। আমি যারে ভালো কথা শোনাই না সে ভালো কথা শুনবে না। আমি যারে জাহান্নামে দিব কিয়ামত পর্যন্ত ইবাদত করলেও তার কপালে আর জান্নাত নাই। এই কাম তুমি বলছো, আমি যারে জাহান্নামে দিব আমি তারে দিয়া জাহান্নামের কাজটাই করায়া নেই। আমি যারে জান্নাতে দিব জান্নাতের কাজটাও আমি তারে দিয়া করায়া নেই। এইটা কেমন আলাপ হইল? এদিকে আমি কইছি প্রত্যেকটা কথা কোরআনের কথা সূরা আয়াত নাম্বার সহ আছে, সূরা এবং আয়াত নাম্বার সহ আছে। আমি যারে হেদায়েত করি না তারে হেদায়েত করতে কেউ যায় না, সে হেদায়েত হবে না। তুমি মেরে তুইছো, তাইলে আমি কিভাবে যাব? এই বিষয়গুলি আগে তুমি ফয়সালা করো। যে পরম গান বাইর হইব এটি ফয়সালা করলে, এটি ফয়সালা করবার, নাইলে কইবা আমি একটা মিথ্যা কথা তোমার জিগাইছি, আমি আর গান গামু না কাইলতে। হ্যাঁ, সবগুলি সত্য কথা, সবগুলি কোরআন থেকে। আমি এইটাও চাই আমার সমস্ত খণ্ডন করিয়া আমি শুকুর আলী শাহর কাছে বা শুকুর আলী শাহর মতো একজন মানুষ, গণিসা বাবার মতো একজন মানুষ, সেই মানুষের সঙ্গ আমি করতে চাই। আগে তোমার এই জায়গাটা ফয়সালা করো, ফয়সালা করে এইদিকে আমার নিতে পারবা কিনা আমি একটু বুঝে লই। বলবি লাগাও।
এই এই জালালউদ্দিন খার গান গাইছে বাবাজি, এই নয়েজটা কেন ভাই? জালালউদ্দিন খার গান গাইছে, হাত পা নিয়ে জন্ম নিলে মানুষ বলে কয় না তারে, মানুষ হইতে কয়জন পারে? ভালো কথা। যত সব পশু পাখি ভূত পিচাস নাই রে বাকি, কালেতে সবাই দেখি মানুষ আকার ধরে, লক্ষ জনি ভ্রমণ করে মানুষ হয় তারপরে, মানুষ পশু যায় রে চেনা স্বভাব কর্ম অনুসারে। হ্যাঁ, মানুষের আচার ভিন্ন, কার্যথায় পাবে চিহ্ন, সকলের অগ্রগণ্য নিত্য সদাচারে। দেব জীব গুরু ভক্তি জীবেই দয়া করে, পঞ্চপ্রেমে থাকলে মাখা শুদ্ধ মানুষ বলে তারে। বাবাজি, গানের মধ্যে কথাটা পঞ্চপ্রেম না পঞ্চরস? জালালউদ্দিন খাঁ বলছে পঞ্চরসে থাকলে মাখা শুদ্ধ মানুষ বলে তারে। এখন রসটারে যে প্রেম বানাইলা, কেউ জিগাইলে জবাব দিতে হইব, এটার অসুবিধার কারণে না ভুল করে কামটা করছো? এটা আমার একটু জানার দরকার আছে। রস আর প্রেম দুইটার ভাব একটু আলোচনা। জালালউদ্দিন কা রস কইল কি বুঝা, তুমি প্রেম কইলা কি বুঝা? হ্যাঁ, এই বিষয়টা আমাদের একটু পরিষ্কার করো। তোমার জায়গায় তুমি ঠিক আছো, জালালউদ্দিন খার জায়গাটাও ঠিক আছে, দুইটা জায়গায় যেন নষ্ট না হয় এই বিষয়টা একটু খেয়াল কইরা শোনো। জাকির ভাই চাইছে টল টল শুনতো, এইটা ওইটার মধ্যে আছে, আমরা একটু পাবো। ছোট্ট করে দুইটা গান করি।